আপনি যদি গুগলকে হ্যাক করতে পারেন তাহলে গুগল কোম্পানি আপনাকে নিয়ে এসে চাকরি দিয়ে দেবে, তাও কোটি টাকা পরিমাণে বেতন হবে আপনার। গত কিছুদিন আগে এরকমই একটা ঘটনা ঘটেছিল ভারতের একটি ছেলের সাথে, যে ব্যক্তি পুরো গুগলকে এক মিনিটের জন্য কাঁপিয়ে দিয়েছিল, তাও হ্যাক করে। চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। আপনি যদি একজন হ্যাকার হয়ে থাকেন এবং কম্পিউটার কিংবা নেটওয়ার্ক সম্পর্কে আপনার যদি ভালো ধারণা থেকে থাকে, তাহলে কিভাবে আপনি গুগলে চাকরি পেতে পারেন, আর ভারতের এই ছেলে কি এমন কাজ করেছিল যার কারণে তাকে বাড়ি থেকে নিয়ে এসে গুগলে চাকরি দেওয়া হয়, আর কেনই বা গুগল কোম্পানি হ্যাকারদেরকে সবচেয়ে বেশি পছন্দ করে। হ্যাকার যে নামটি শুনলেই সবার আগে একটা জিনিসই মাথায় আসবে, সেটি হলো কম্পিউটারের যে কোনো সাইটে ভুল ত্রুটি ধরে সেটিকে বিশেষভাবে উল্লেখ করা কিংবা ব্যবহার করা। কিন্তু কিছু কিছু লোক এই হ্যাকিংয়ের দ্বারা এমন কিছু জিনিস আবিষ্কার করেছে যা পুরো পৃথিবীকে পাল্টে দিয়েছিল। যেমন ফেসবুকের সিইও মার্ক জাকারবার্গও একজন হ্যাকার ছিল। তাছাড়া গুগলকে যারা বানিয়েছে তারা দুজনও কিন্তু হ্যাকার ছিল। সম্প্রতি এরকমই একটি ঘটনা ঘটে, যে ঘটনায় বলা হয় ভারতের বিহারের একটি ছেলে গুগলের এমন একটি বাগ আবিষ্কার করেছিল এবং এমন কিছু ব্যাপার ঘটিয়েছিল যার কারণে গুগলকে প্রায় পঞ্চাশ সেকেন্ড থেকে এক মিনিট ধরে কাজ করা বন্ধ করে দিতে হয়েছিল। একটি খবরে বলা হয় ইঞ্জিনিয়ারিং ছাত্র ঋতুরাজ, যিনি কিনা ভারতের বিহারে থাকেন, তিনি গুগলকে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত হ্যাক করে ফেলেছিলেন। পরবর্তীতে তিনি নিজে গুগলকে একটি মেল করেন এবং মেল করে জানিয়ে দেন, আপনাদের ভুল ত্রুটির কারণেই আমি কাজটা করতে পেরেছি, আশা করি সামনে থেকে এই ভুল ত্রুটিগুলো আপনারা শুধরে নেবেন। কিন্তু তার কিছুক্ষণ পরই গুগল থেকে আরও একটি মেল আসে তার সামনে এবং সেখানে বলা হয়, আপনার মতো একজন জিনিয়াস আমাদের এই কাজটি করেছে, যার কারণে আমরা সত্যিই গর্বিত, আপনি দয়া করে আমার সাথে যুক্ত হন। এ ঋতুরাজ জানান, ছোটবেলা থেকেই তার হ্যাকার হওয়ার স্বপ্ন ছিল এবং এ নিয়ে তিনি পড়াশোনায় ব্যস্ত ছিলেন। তিনি অনেক কোম্পানির সাইটে ত্রুটি খুঁজে পান এবং দীর্ঘ সময় ধরে তিনি সেগুলো ভুল ত্রুটি ধরার জন্য ব্যস্ত ছিলেন। অবশেষে গুগলের বড় একটি সাইটে ভুল খুঁজে পান তিনি এবং এই ত্রুটিটি এতটাই বড় ছিল যে সাইটটি হ্যাক করতে তার মাত্র কয়েক সেকেন্ড সময় লেগেছিল। বিষয়টি গুগলকে জানালে গুগল সাথে সাথে তাকে রিপ্লাই দেয় এবং তাকে বলেন, আপনি যেভাবেই হোক আমাদের সাথে যুক্ত হন। পরবর্তীতে ঋতুরাজ আরও একটি মেল করে তাদেরকে জানিয়ে দেন, আমার কাছে কোনো পাসপোর্ট নেই। এই খবর জানার পর গুগল কোম্পানি ভারতের কাছে আবদার করে এবং মাত্র দুই ঘন্টার ভেতরে তার পাসপোর্ট তৈরি করে ফেলে এবং তাকে একটি চার কোটি টাকার প্যাকেজ অফার করা হয়। অর্থাৎ বুঝতেই পারছেন, গুগল কোম্পানি তাকে ভালোভাবেই কাজে লাগিয়েছে। এর থেকে বোঝাই যায় গুগল কোম্পানি আসলে কি চাচ্ছে। হ্যাকারদেরকে গুগল আলাদাভাবে প্রায়োরিটি দিয়ে থাকে। এর অন্যতম একটি কারণ হচ্ছে হ্যাকাররা অনেক ভুল ত্রুটি সহজেই খুঁজে পায়, আর ভুল ত্রুটি থেকে বাঁচার জন্যই মূলত গুগলে বিভিন্ন ধরনের হ্যাকার কাজ করে থাকে। আর গুগলকে নিরাপদ রাখতেও তারাই সবচেয়ে বেশি ভূমিকা রাখে। আপনি যদি গুগলে কোনো একটা জিনিস হ্যাক করতে পারেন এবং সেটি যদি গুগল জানতে পারে, তাহলে গুগল আপনাকে সাথে সাথেই সেই কোম্পানিতে জয়েন করার জন্য চেষ্টা চালাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।